তো হাই ফ্রেন্ড, আমি লাল। রাধে রাধে সবাইকে। কেমন আছো সবাই কমেন্ট করে জানাবেন। আর আজকে আমরা যাচ্ছি, আমি আর দাদা যাচ্ছি আজ বাজারে। অনেকদিন পর আমি বেরোলাম, ঠিক আছে। তো আমরা বাইক নিয়ে নিলাম, আর এখন যাব বাজারে। বাজারে যেতে কমসে কম লাগবে তোমার 40 থেকে 50 মিনিট মতন লাগবে। তা বাইক নিয়ে নিলাম। তো আমরা এখন যাচ্ছি রোডে দিয়ে। ভাই চারিদিকে যে ভিউটা আসছে না, ব্যাপক ভিউ আসছে। ভাই চারিদিকে সব জায়গাতে ধান গাছ, ঠিক আছে, একদম মাঠকে মাঠ একদম ধান ভর্তি হয়ে আছে। তো আমরা এখন বাজারে চলে এসেছি, কিছু বাজার করলাম, সবজি বাজার। তো এরপর আমরা যাব সেলুনে। তো আমরা এখন এসে গেছি সেলুনে, ঠিক আছে। একটু চুলটা কাটিং করতে হবে, অনেকদিন হয়ে গেছে চুল কাটা হয়নি। তো আমরা এখন সেলুনে আছি। তো অবশেষে আমাদের বাজার কমপ্লিট। এখন দেখতে পাচ্ছ অনেক বাজার করেছি, সামনে পিছনে দুটো বস্তাতেই বাজার আছে। তো আমরা এখন রুমে চলে যাচ্ছি বাজার করে। ভাই প্রায় 3 থেকে 4 ঘন্টা লাগলো বাজার করতে, অনেক দূরে বাজার আমাদের। তো ভাই সামনে পাহাড়টা যা লাগছিল জাস্ট ওয়াও লাগছে ভাই, সেই ভিউ। এই যে চারিদিকে যে তোমরা চাষবাসটা দেখতে পাচ্ছ না, সবই লঙ্কা গাছ, সব এখানে বেশিরভাগ লঙ্কা চাষই করেছে দেখতে পাচ্ছি আমরা। আর চারিদিকে একদম লঙ্কায় লঙ্কা ভর্তি হয়ে যায়, দেখো মাঠকে মাঠ শুধু লঙ্কা চাষ। এদিকে দেখো আমাদের এখানে ধানের যেমন লাট দেওয়া হয়, এখানে লঙ্কার লাট দিয়েছে। ভাই চারিদিকে শুধু লঙ্কা গাছ ছাড়া আর কিছু দেখতেই পেলাম না আমি। দেখো এখানে মাঠ আর মাঠ, চারিদিকে মাঠ, আর তাতে চাষ হয়েছে লঙ্কা আর ধান ছাড়া কিছু দেখতে পেলাম না।
তো ফাইনালি আমরা এসে গেছি রুমে। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। সবাইকে রাধে রাধে।